আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছে। তো আজকে ঈদের দিন, ঈদের দিন মানি আমাদের আজকে যেহেতু কোরবানি, তাই ঈদের দিন সকালেই চালের রুটি আর মায়ের হাতের আলবান রান্না করা ছিল। তো সকালটাই শুরু হলো আলহামদুলিল্লাহ মায়ের হাতের আলবান আর চালের রুটি দিয়ে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার ফেভারিট খাবার এটা সেটাও জানাবেন। আমার তো খুবই পছন্দের খাবার এটা, কারণ কোরবানি ঈদের সময় আমরা কম বেশ সবাই চালের রুটি আর আলবান খাই। আর কে কে খান সেটাও জানাবেন কিন্তু। তো মায়ের হাতের এই যে এই আলবানটা অনেক বেশি মজা হয়। আর তারপরে সকল নাস্তা শেষে একটু চা না হলে তো চলেই না। আর চাটা খেয়ে তারপরে বাচ্চাদের নিয়ে চলে গেলাম একটু নিচে। নিচে থেকে বাসার নিচে থেকে কিছু খেলনা টেলনা দিয়ে বাচ্চাদেরকে বুঝ দিয়ে দিচ্ছি, তারা খেলা নিয়ে খেলতে থাকবে। আর আমরা বাকিরা, আমরা মায়েরা, মা বলেন বা বউ বলেন বা শাশুড়ি বলেন, যাইটাই বলেন না কেন, সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে। আর এখানে আমার বাবা জানে সে একটা মানে পিস্তল নিচে, লাইটিং পিস্তলগুলো নিয়ে বলতেছে ঢুস ঢুস ঢুস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।